প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে বাছাইকৃত এমন একটি ভৌতিক ঘটনা নিয়ে আসলাম, যেটা শোনার পর আপনারা ভূত বা কালা জাদু সম্পর্কে অনেক কিছু জানতে ও বুঝতে পারবেন। তো আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ঘটনায়। ঘটনার প্রধান চরিত্র আমার প্রতিবেশী চাচা, ওনার নাম আব্দুল মালেক। তো আব্দুল মালেক চাচার পেশা ছিল বড় বড় গাছ কেটে কাঠ বানিয়ে বাজারে বিক্রি করা। বরাবরের মতোই আব্দুল মালেক চাচা ওই দিন গাছ কাটতে যায় আমাদের বাড়ির পূর্ব দিকে তেঁতুলতলা জঙ্গলে। জঙ্গলটা ছিল একটা দোষী জঙ্গল। রাতের বেলা তো দূরে থাক, মানুষ মানুষ দিনের বেলায়ও ওই জঙ্গলের আশপাশ দিয়ে যেত না ভয় পেয়ে। কিন্তু আব্দুল মালেক চাচা ছিলেন দুর্দান্ত সাহসী একজন লোক, তিনি ওইসব বিষয়ে কান দিতেন না। তো মালেক চাচা ওই জঙ্গলে একটা নিম গাছ কিনেন বেশ কিছু টাকার বিনিময়ে। দিনটি ছিল শনিবার। আব্দুল মালেক চাচা তার সাথে হেল্পারদের নিয়ে রওনা দেন জঙ্গলের দিকে। তো জঙ্গলের বেশ কিছুটা গভীরে যাওয়ার পর নিম গাছটার কাছে পৌঁছায় তারা সবাই। ওইখানে থাকা আব্দুল মালেক চাচার হেল্পার একজন বলে উঠল, আজকে আমি গাছ কাটতে পারবো না। তো মালেক চাচা জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? উত্তরে সে বলল, জায়গাটা আমার সুবিধা মনে হচ্ছে না, আসার পথে অনেক কিছু চোখে পড়েছে, তোমাদের কাউকে বলিনি, কিন্তু এখন বলছি, চলো চলে যাই। হেল্পারদের কথা শুনে আব্দুল মালেক চাচা রেগে গেলেন, বললেন, সব কাজে ফাঁকি দেওয়ার বান, তোমাদের আর একটা কথাও শুনতে চাই না, তাড়াতাড়ি কাজে লাগো, না হলে একটারও হাজিরা দিব না আজকে। তখন আর হেল্পারদের কিছু করার ছিল না, তারা গরিব মানুষ। আব্দুল মালেক চাচার কথা অনুযায়ী লেগে পড়লেন গাছ কাটতে। যখনই একটা কোপ দিল, গাছে অদ্ভুত একটা শব্দ ভেসে আসলো তাদের কানে। তারা সবাই হতবাক হয়ে যায়, মনে মনে ভাবছে, এত ঘন জঙ্গলে কে এইভাবে আর্তনাদ করলো। হেল্পাররা দেখার চেষ্টা করলো, কিন্তু আব্দুল মালেক চাচা মানা করলো, বললেন যে যাই করুক তোমরা তোমাদের কাজ করো। এই বলে চাচার কথা শুনে হেল্পাররা আবার কুড়াল হাতে নিল, নিয়ে গাছ কাটা শুরু করলো। কিন্তু নিম গাছ বলে কথা, তাও আবার আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর বছর বয়স হবে গাছটার। তাই তারা সারাদিনে গাছের উপরের অংশটুকুই কেটে শেষ করতে পারেনি। বিকেল হতেই সবাই বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়ে যায়, যেহেতু একটা দোষী জঙ্গল। কিন্তু এমন পুরনো একটা জঙ্গলে পুরনো একটা গাছ কাটা কি চারটেখানি কথা? সবাই ভয়ে ভয়ে হাঁটছেন বাড়ির উদ্দেশ্যে। তখন আবারও ওই আর্তনাদ ভেসে ওঠে সবার কানে। আর্তনাদটা এমন ছিল যে আমাদের সবকিছু ধ্বংস করে দিচ্ছে। বারবার একই আর্তনাদ ভেসে আসায় হেল্পারগুলো খুব জোর ভয় পেয়ে যায়। কিন্তু তাদেরকে আব্দুল মালেক চাচা একটা কথা বলে আশ্বাস দেন, তো কথাটা ছিল এমন যে, দেখো, আমাদের সবার কাছে লোহা জাতীয় দা কুড়াল আছে, কোনো সমস্যা হবে না, সবাই সামনের দিকে আগাও। এই বলে সবাই হাঁটতে থাকে। তখন দেখতে পেল সামনে একজন বৃদ্ধ বয়সের লোক তাদের দিকে এগিয়ে আসছে। সবাই আবার দাঁড়িয়ে পড়ল। বৃদ্ধ লোকটি তাদের সামনে এসে বলল, এত গভীর জঙ্গলে তোমরা কেন গিয়েছ? জানো না এই জঙ্গল একটি দোষী জঙ্গল? উত্তরে আব্দুল মালেক চাচা বললেন, এই জঙ্গলের ভিতরে একটা গাছ কিনেছি, ভালো লাভ হবে গাছটা যদি বাজারে নিয়ে বিক্রি করতে পারি। কিন্তু তারা তখনও বুঝতে পারেনি যে বৃদ্ধ লোকটি একটি পিশাচ। পরপর বৃদ্ধ লোকটির জিজ্ঞেস করলো যে কি গাছ? উত্তরে মালেক চাচা বললেন, নিম গাছ। তখন বৃদ্ধ লোকটি বললেন, সর্বনাশ, তোমরা এই কি করলে? তোমরা কি এই গাছটার বিষয়ে কোনো ধারণা আছে? উত্তরে মালেক চাচা বললেন, গাছের বিষয়ে আর কি ধারণা থাকা দরকার, ছোটকাল থেকে গাছ কেটে বড় হয়েছি। এইসব কথা বাদ দেন, আমাদের পথ ছাড়েন, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তখন বৃদ্ধরূপী পিশাচটি চাইল যেন তাদেরকে অন্য কিছুর কথা বলে ভয় দেখিয়ে জঙ্গল ছাড়া করার জন্য। তখন বৃদ্ধরূপী পিশাচটি তাদেরকে বললেন, শুনো, এই জঙ্গলে অনেক মানুষ আসে, কিন্তু আর বেরিয়ে যেতে পারে না, তোমাদের সাবধান করছি। বলেই পিশাচটি একটা ঝোপের দিকে গিয়ে হারিয়ে যায়। তখন আব্দুল মালেক চাচার আর বুঝতে বাকি রইল না। তিনি আর দলবল নিয়ে দেরি করলেন না, তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলেন। তো কি ভাবছেন, ঘটনা কি এখানেই শেষ? না, ঘটনার যে আরো অনেক কিছু ঘটার বাকি, শুনতে তখন বুঝতে পারবেন। ওই দিন রাত্রিবেলা আব্দুল মালেক চাচা খাওয়া দাওয়ার পর ঘুমালেন। মধ্যরাতে তিনি একটা দুঃস্বপ্ন দেখলেন। স্বপ্নটি দেখে তিনি ভয়ে লাফ দিয়ে উঠে পড়লেন এবং প্রচুর পরিমাণে বড় বড় নিঃশ্বাস নিলেন। পাশে থাকা ওনার স্ত্রী জিজ্ঞেস করলেন, কি হয়েছে? উনি পানি চাইলেন। পানি খাওয়ার পর তার স্ত্রী আবারও জানতে চাইলেন। উত্তরে আব্দুল মালেক চাচা বললেন, একটা খারাপ স্বপ্ন ছিল। স্বপ্নটা ছিল এমন যে কুচকুচে কালো কেউ একজন ওনাকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বলছিল যে, মালেক, তোর কৃতকর্মের ফল তোকে দিতেই হবে, তুই আমাদের বসবাসের স্থানের উপর হাত দিয়েছিস। আব্দুল মালেক, আজকে থেকে তুই বুঝবি তোর কৃতকর্মের ফল। হা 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 হা। এই বলে পিশাচটি চলে গেল। এমন ঘটনা আব্দুল মালেকের স্ত্রী শুনে ভীতশঙ্কিত হয়ে পড়েন। এদিকে আব্দুল মালেক চাচাও খুব ভয়ে ভীত ছিলেন। তার ভিতরে এই স্বপ্নের ভয়টা কাজ করছে, আর এইদিকে তার স্ত্রী এমন চিন্তায় ভেঙে পড়েন।
একটু পরে মালেক চাচার মেয়ে আসলেন। এসে এইসব কথা শুনে আব্দুল মালেক চাচাকে বললেন যে কালকে থেকে আর গাছ কাটতে যেতে হবে না, তোমার কিছু হোক সেটা আমরা চাই না। তখন আব্দুল মালেক সান্ত্বনা স্বরূপ তার স্ত্রী ও মেয়েকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি যাব না, এখন ঘুমিয়ে পড়ো। এই বলে আব্দুল মালেক তার স্ত্রী ও তার মেয়েকে ঘুম পাড়িয়ে দেন। কিন্তু আব্দুল মালেক এর চোখে ঘুম নেই, তিনি আছেন মহা টেনশনে। এতগুলো টাকা দিয়ে গাছটা কিনেছেন, কিভাবে ছেড়ে দিবেন? তখন সে মনে মনে ভাবল, যাই হয়ে যাক, আমার পুঁজি এইভাবে নষ্ট হতে দিব না, গাছটা যেভাবেই হোক কেটে আনতে হবে। এরপর দিন সকাল সকাল উঠে কাউকে না জানিয়ে আব্দুল মালেক চাচা হেল্পারদের নিয়ে চলে যান ওই জঙ্গলে। জঙ্গলের মধ্যভাগে আসতেই সেই কালকের মতো অদ্ভুত আর্তনাদ শুনতে পেল সবাই। ওই সময়েও আব্দুল মালেক চাচা হেল্পারদের সাহস দেন মনে দিয়ে এগিয়ে নিয়ে যান নিম গাছটার দিকে। এক পর্যায়ে তারা নিম গাছের নিকটে এসে পৌঁছায়। পরে তাদের ব্যাগ থেকে রশি এবং দা কুড়াল বের করে অতঃপর হেল্পার সবাই গাছে উঠে আর মালিক চাচা নিচে থেকে দেখিয়ে দিচ্ছেন কোন ডালগুলো আগে কাটবে। কিন্তু শীতের সকাল, এখনো কুয়াশা কাটেনি ভালো করে, তাই সবাই মন মতো ডাল কাটা শুরু করলো। এক পর্যায়ে ওই আগের আর্তনাদটা খুব জোরে জোর হতে থাকে। ভয়ে গাছের উপরে থাকা তিনজন হেল্পারে গাছের নিচের জলাশয়ে পড়ে যায়। এইরকম অবস্থা দেখে মালেক চাচা খুব হতাশ হয়ে পড়েন। কিন্তু ওই আর্তনাদের ভয়টা আব্দুল মালেক চাচার ভিতরেও চলছে, কিন্তু হেল্পারদেরকে তো বাঁচাতে হবে। এই বলে তিনি জলাশয়ের মধ্যে রশি নিক্ষেপ করলেন। কিন্তু জলাশয়টার পানি এমন ছিল যে হেল্পাররা সামনের দিকে এগোতে পারছেন না। এইসব দেখে আব্দুল মালেক চাচার মাথা আরো নষ্ট হয়ে যায়। তখন তিনি ব্যাগের ভিতরে কুড়ালটা নিয়ে আসবেন বলে এগোয়, কিন্তু তখনই আচমকা এক বাতাস সৃষ্টি হয়, যে বাতাসে উড়িয়ে নিয়ে যায় তাদের সকল যন্ত্রপাতি। তখন আব্দুল মালেক চাচা দেখতে পেলেন হেল্পারগুলো আর আর নাড়া শব্দ করছে না। এই দেখে মালেক চাচা নিজের জ্ঞান নিজের জান বাঁচানোর জন্য দৌড় শুরু করলেন। কিন্তু পিশাচদের হাত থেকে কি আর পালিয়ে যাওয়া এতটা সহজ? তখন ওই আগের আচমকা বাতাসটা আবারও আসে। এবার সরাসরি মালেক চাচার দিকে তেড়ে আসছে ভয়ঙ্কর বাতাসটা। এই দেখে মালেক চাচার আর কিছুই করার ছিল না। ওনার মনে হচ্ছিল শরীর অবশ হয়ে যাচ্ছে। তখন ওই ভয়ঙ্কর বাতাসটা এসে ঘিরে ধরে আব্দুল মালেক চাচাকে। কিন্তু আব্দুল মালেক চাচাও ছিলেন একজন সাহসী লোক, তিনি নিজের জ্ঞান হারাতে দেননি। এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও মালেক চাচা নিজেকে সজাগ রেখেছেন এবং ওই বাতাসের বেগে ওনার সারা শরীরে ভয়ঙ্কর ক্ষতের সৃষ্টি হয়। ওনার সারা শরীরে জ্বালা করছে। এই অবস্থাতেও হার মানেননি আব্দুল মালেক চাচা।
তিনি নিজের উপরে বিশ্বাস রেখে এখন আর দৌড়ে না, হেঁটে হেঁটে পাড়ি দিচ্ছেন আস্তে আস্তে করে, কেননা দৌড়ার মতো শক্তি মালেক চাচার শরীরে আর নেই। তিনি এগোতে থাকেন। এক পর্যায়ে সকালের কুয়াশা কেটে সবকিছু আলোকিত হয়। সূর্যের আলোয় তখন আব্দুল মালেক চাচার ক্ষতবিক্ষত শরীরে রোদের আলো পড়ে তার আরও যন্ত্রণা শুরু হয়ে যায়। যাই হোক, সবকিছু আলোকিত হওয়ার কারণে পিশাচগুলো আর মালেক চাচার পিছনে ধাওয়া করেনি। মালেক চাচা তখন স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং নিজেকে নিজের শরীরটাকে খুব কষ্ট করে নিয়ে বের হলেন জঙ্গল থেকে। তখন পাশে দিয়ে হেঁটে যাওয়া কিছু মানুষ আব্দুল মালেক চাচাকে দেখতে পায়। তারা দৌড়ে মালেক চাচার কাছে এগিয়ে যায়। গিয়ে ওনার এমন ক্ষতবিক্ষত অবস্থা দেখে কেউ আর বুঝতে বাকি রইল না। ওই জঙ্গলের পিশাচ এর কাজ বলে সবাই মালেক চাচাকে হাসপাতালে নিয়ে যান। চিকিৎসার পরে ডাক্তার বললেন তিনি এখন সুস্থ আছেন, কিন্তু ওনার শরীরের অর্ধেক অংশ প্যারালাইসিস হয়ে গেছে। মানে খাওয়া দাওয়া সব চলবে, কিন্তু আর হাঁটতে পারবেন না। এই অবস্থায় আব্দুল মালেক চাচার ঘরে কান্নার রোল পড়ে যায়। কিন্তু এখন আর কিছু করার নেই, যা ঘটার তা ঘটে গেছে। পরদিন আব্দুল মালেক চাচার জ্ঞান ফেরার পর তিনি দেখলেন তার আশেপাশে মানুষ বসে আছে। তখন তিনি তাদেরকে বললেন, আমার হেল্পারদেরকে ডাক দেও, তাদের সাথে কথা আছে আমার। তখন মালেক চাচার ভাই হেল্পারদেরকে বাড়িতে যান, গিয়ে খুঁজে খোঁজ করেন, কোনো হেল্পারই বাড়িতে নেই জানিয়েছেন তাদের স্ত্রীরা। তখন মালেক চাচাকে এসে এমন বললেন যে কোনো হেল্পারই বাড়ি ফিরেনি কালকে। শুনতেই আব্দুল মালেক চাচার চোখ দিয়ে অশ্রু ছাড়া আর কিছু বলার ভাষা নেই। তখন তল্লাশি চালিয়ে দেখলো জলাশয়ে তিনটা লাশ পড়ে রয়েছে। তখন তিনজনকেই পুলিশ এসে উদ্ধার করে দাফন দেওয়ার ব্যবস্থা করেন। কিন্তু ওই জঙ্গলের পিশাচগুলোর বিরুদ্ধে কেউ লড়বে এমন কেউ নেই। তাই এখন আর এই জঙ্গলের আশপাশ দিয়ে মানুষ চলাচলও খুব কম করে। তো হাওয়েভার এখন কথা হচ্ছে আব্দুল মালেক চাচা এখনও বেঁচে আছেন। ওনার জীবনের এরকম অসহায়ের পরিস্থিতি ওনার কাছ থেকে আমি সংগ্রহ করলাম। কিন্তু একটা কথা বলতেই হয়, আব্দুল মালেক চাচা সত্যি একজন সাহসী এবং আত্মনির্ভরশীল একজন মানুষ। তো ঘটনা আজকে এখানেই শেষ হলো। ঘটনাটি ভালো লাগলে একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইতিকথা ভৌতিক এপিসোড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের ঘটনাগুলো আপলোড করলে আপনারা সবার আগেই পেয়ে যান। তো দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দোয়া রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।